ফেসবুকে ঢুকলে বোঝা যায় যে জন্মদিন আসলে একাল আর সেকাল। তো ফেসবুকের কল্যাণে সবারই জন্মদিন আমরা সবাই জানি, অমুকের জন্মদিন, তমুকের জন্মদিন। আর সোশ্যাল নেটওয়ার্কে আমাদের বন্ধু বান্ধব জন্মদিনের পোস্ট করে, হ্যালো সহকর্মীর জন্মদিন, ভালো থাকিস, বাচ্চা নিয়া, তারপরে গার্লফ্রেন্ড নিয়া, বয়ফ্রেন্ড নিয়া, জামাই নিয়া, শাশুড়ি নিয়া, শ্বশুর নিয়া, শ্বশুর নিয়া, সব নিয়া। তো এত নিয়া সুখে থাকা অবশ্যই দরকার। আর জন্মদিন সবারই আসলেই পালন করা দরকার। তো জন্মদিন না কিছুক্ষণ গেলাম, আসলে সবার মধ্যে আমার একটা জন্মদিন আছে। এই জন্মদিন আমার স্যার যখন পড়ালেখা করছি তখন ক্লাস 9-এ দিয়ে দিয়েছে, এই আমার জন্মদিন হয়ে গেল, ওইটাই এখন পালন করি। কিন্তু আমার যে জন্ম কবে এটা তো জানি না। আসলে আমরা কেউ জানি না যে আমার জন্ম কবে, আমাদের কবে আমরা জন্মগ্রহণ করছি, কবে জীবাণু আর শুক্রাণু নিষিক্ত হয়েছে আর কবে আমরা জাইগোট তৈরি হয়েছে, আমরা কেউ জানি না। যাক, জানার চেষ্টা করি না, এত জানি কি হইব। তো জন্মদিনটা কখন গেজাই, তো গেজানোর জন্য আসলে জন্মদিনটা তো দেখা দরকার, কীরকম জন্মদিনটা আমার আর কীরকম একটা গেজামো। তাহলে আমার জন্মদিন আমি একটু প্রবেশ করি, তারপরে একটু কতক্ষণ ক্যাশ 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 করি, এটা দাবর কাটা। তো এই হলো আমার মানে মোবাইলটা, এটার ভিতরে আমার জন্মদিন থাকার কথা। তো ঢুকি দেখি আমার জন্মদিন আছে কিনা। এটা ফেভারিট পাওয়া গেছে, জন্মদিন পাওয়া গেছে, জন্মদিন, জন্মদিন, এই তো পাওয়া গেছে, এই তো পাওয়া গেছে। তো এটা হচ্ছে আমার জন্মদিন আসলে। তো এটা জন্মদিন না, আসলে এখানে জন্মদিন আছে। জন্মদিনটা কীরকম আছে দেখাইতেছি। এই যে জন্মদিন আমার, এই অর্থাৎ 24/7/1987, এটা আমার জন্ম তারিখ। এটা অবশ্য সার্টিফিকেটের জন্ম তারিখ। তো 24/7/1987 লিখলাম। তো এটা তো ইউনিক কিছু বানাই দিব। তো ইউনিক কিছু বানানোর জন্যই এরকম একটা 16 বর্গাকৃতির একটা মানে ঘর বানাইলাম। তো 16টা কী লিগে বানাইলাম? কারণ 16 সংখ্যা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। আমরা যখন জায়গা জমিন হিসাব করি তখন 16কে বলা হয় পূর্ণ, 16 আনা। তো 16 হিসাব রয়েছে ইউনিক হিসাব। আবার 16-রে অনেকগুলো বর্গাকৃতি ভাগ করা যায়, যেমন এখানে চারটে আছে, এখানে চারটে আছে, এখানে চারটে আছে, প্রতি আলাদা, ঠিক আছে? আর প্রতিটা আলাদা, মানে 16 সংখ্যাটা একটা বৃত্তে একটা মানে ইউনিকত্ব আছে। তো আমরা এই সংখ্যাটা দেখার আগে আরেকটা সংখ্যা দেখি আমরা। এটা হচ্ছে এরকম একটা সংখ্যা, এই যে এই সংখ্যাটার বিশিষ্ট হচ্ছে যে এখানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাটা আছে, শুধু সব পূর্ণ সংখ্যা আছে 1 থেকে 9 পর্যন্ত, শুধু জিরোটা নাই। এইখানে 9টা ঘর আছে। আর এই সংখ্যার বিশেষত্ব হইল এখানে আপনি যেদিকেই যোগ করেন না কেন, এদিকে যোগ করবেন, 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 সব জায়গায় 15 হইব। আমি দেখতেছি 15, এই দেখছেন নেই, এই জন্য আমি লিখে দিয়েছি 15, সব জায়গায় 15। অর্থাৎ যেই কোনো জায়গায় যোগ করলেই 15 হইব। এখানে ক্রস করলে 15, ঠিক আছে? মানে এইটা 15, এই যে 15, 15, 15, 15, 15, 15, 15, সব জায়গায় কটা 15 হইলো? চারটা, চারটা, 8টা 15 হয়ে গেল। তো এই যে 15 অনেকগুলা, তাহলে সংখ্যাটার ভিতরে অবশ্যই নতুনত্ব আছে, আর 1 থেকে 9 পর্যন্ত আছে। এইটা একটা পাজল। তো আমার যেতে জন্ম তারিখটা আছে, তাহলে এই যে জন্ম তারিখটা, এখানে একটা পাজল সংখ্যা আছে, আপনাদের দেখাইতেছি এই সংখ্যাটা। তো এটা কীরকম পাজল? এটা হচ্ছে দিন এদিক থেকে যোগ করবেন, এদিক থেকে যোগ করবেন, তারপরে এদিক থেকে যোগ করবেন, এদিক থেকে যোগ করবেন, এদিক থেকে যোগ করবেন, এদিক থেকে যোগ করবেন, তারপরে এদিক থেকে যোগ করবেন, এদিক থেকে যোগ করবেন, এদিক থেকে যোগ করবেন, এদিক থেকে যোগ করবেন, সব জায়গায় একটা সংখ্যা হইব। সংখ্যাটা কি? 137।
137 হইব। ইউনিক না? ওইখানে হলো 15, এখানে হলো 137। তো এই সংখ্যাটা অবশ্যই একটা সংখ্যার ভিতরে একটা মাধুর্য আছে। আর 137 সংখ্যাটা হচ্ছে একটা কি বলে একটা মৌলিক সংখ্যা, প্রাইম নাম্বার, এবং এদের প্রতিটা সংখ্যাই মৌলিক। এখানে যদি ভাঙ্গি 1 3 7 মৌলিক, এক মৌলিক, তারপরে আপনার এক মৌলিক, এক মৌলিক, তিন মৌলিক, সাত মৌলিক। যদি এখন এক মৌলিক সংখ্যা হিসেবে ধরা হয় না, যৌগিক সংখ্যা হিসেবে ধরা হয় না, বলা হয় নিউট্রাল সংখ্যা, তারপরে মৌলিক ধরলাম। এবং এটা যদি ভাঙ্গাই 13 করি আর এগুলো 7 করি, তারপরে মৌলিক, এবং 137 একসাথে মৌলিক। এই সংখ্যাটার ভিতরে একটা বিশেষত্ব আছে। আর এখানে এই যে 137, এই যে এখানে এই সংখ্যাটারই প্যাটার্নটা ধরা হয়েছে সুন্দরভাবে। তো আমরা হচ্ছে কীরকম, এখানে 137 সব জায়গায় দেখা যায়, অনেকগুলো 137, অর্থাৎ এই সংখ্যাগুলো যত যোগ করে 37 পাওয়া যায় সব জায়গায় প্যাটার্ন ভাবে সাজানো হয়েছে। কীরকম, যেমন 137, এই 37 100, এই যে, তারপরে এই যে 137, এখানে যদি যোগ করি 137 সব 37, এবং যদি এদিকে উপর নিয়ে যোগ করে 137, তারপর গেলে অনেকগুলো 137 হচ্ছে। কীভাবে, এইটারও একটা সুন্দর একটা ধারণা আছে। এখানে যদি এই চারটা যোগ করি তাহলে 137 হইব, এই চারটা যোগ করলে 137 হইব, এই চারটা যোগ করলে 137 হইব, এই চারটা যোগ করলে 137 হইব। শুধু তাই নয়, এটা আরও কিছু আছে, আরও কিছু আছে। এখানে যদি এই চারটা ধরি 137, এই চারটা ধরি 137, আবার এই চারটা ধরলে 137, এই চারটা ধরলে 137, এই চারটা ধরলে 137, যত রকমের চার ধরা যায় সবই 137। আমি যদি এখানে কোনায় দর করি এইটা এইটা এই চারটা যোগ করি 137 হইব। আর 137 সংখ্যাটার ভিতরে আমার সাথে একটা সম্পর্ক আছে, এটা হচ্ছে আনলাকি 13 লাকি 7। এখন এই যে আনলাকি 13 আর লাকি 7 দুইটা মিললে হয়েছে 137। তাই আনলাকি 13 কি? আনলাকি 13 হয়েছে যে আমার নাম একটা পারিবারিক নাম আছে এইটা, এই নামের সন্ধি বিচ্ছেদ হচ্ছে 12 যোগ 1 13। আর লাকি 7, লাকি 7 কি? লাকি 7 হচ্ছে আমরা জানি যে আনলাকি 13 এটার বিপরীত লাকি 7, আর বিপরীত দিকে এটা অর্ধেক, ঠিক আছে। তো এইটা এই জন্য এটা বলা হয় লাকি 7, এটা আনলাকি 13। আর এই যে আপনার 137, 137, এই 137 1 3 7, আমাদের মহান বিজ্ঞানী পিথাগোরাস, আমরা তাকে বলা হয় দার্শনিক অথবা গণিতবিদ, উনি সংখ্যার ঈশ্বর হিসেবে কল্পনা করতো। এক হচ্ছে ঈশ্বরের সংখ্যা, একটাকে বলতো ঈশ্বরের সংখ্যা, দুইকে বলা হয়তো পারিবারিক সংখ্যা, আর তিনকে বলা হইতো দুইকে বলা হইতো বন্ধু সংখ্যা, আর তিনকে বলা হইতো পারিবারিক সংখ্যা। কীভাবে পারিবারিক সংখ্যা? এক স্বামী, দুই স্ত্রী, আর তিন মিললে হয়েছে সন্তান, তিনজন, এই তিনে মিললে হয়েছে এই। আর পারিবারিক সংখ্যা মানে সৃষ্টি। এখানে স্বামী স্ত্রী মিলেই তো বলা হয় না, স্বামী আর স্ত্রী বানাইছে ববের মিস্ত্রি, এরকম একটা গান আছে না, এরকম। তাইলে এটা হচ্ছে লালনের গানও আছে, কি বলা আছে? ত্রিপিনের দ্বারে দ্বারে তিন মিন রূপে সাই বিহার করে। তিরপিন মানে হচ্ছে তিরপিন, তিরপিন মানে হচ্ছে তিন, তিনের পিনে। যেমন কোরআনে বলছে আলিফ লাম মিম জালিকাল কিতাব, অর্থাৎ আলিফ লাম মিম দিয়েই কোরআনের সব কিছু সৃষ্টি। সুতরাং এই তিনের সব কিছু দ্বারা, এই জন্য আল্লাহ, নবী, মানুষ, এই তিনের ধারা। আর আমাদের যেই মানে বাঙালি, বাঙালি আছে সাই কাই, তারপরে আছে মানুষ। যেমনি হয়েছে, যদি মানুষ এটা বাংলা শব্দ না। এখন এরকম প্রতিটা ধর্মে প্রতিটা ইয়াতে এই তিন ধারার একটা সৃষ্টি আছে এবং মানব শরীরেও তিন সংখ্যাটা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের মেরুদণ্ডের তিনটা প্রধান নালী আছে, ইরা, পিঙ্গলা, সুষুম্না। এই তিনটা নালী দিয়ে আমাদের যত মানব ইন্দ্রিয় সব কিছু পরিচালিত হয়। এই জন্য ওই তিনের ধারাকে বলা হয় যে সৃষ্টির মূল ধারা। আর সেভেন তো আছেই, লাকি সেভেন। সেভেন নিয়ে অনেক কিছু আছে। আমাদের যে ইন্দ্রিয় আছে, ষষ্ঠ ইন্দ্রিয় আর মন, এই হইল সেভেনের সংখ্যা, সেভেন অর্থাৎ ষষ্ঠ ইন্দ্রিয় আর মন, এই মানে হইল টোটাল সেভেন। আর এক ঈশ্বর আর তিন তো আমি বললামই। এই টোটাল এই সংখ্যাটা হচ্ছে যে একটা জ্যামিতিক সংখ্যা, জ্যামিতিক প্যাটার্নের উপর ডিপেন্ড করে। আর এই সংখ্যাটার ভিতরে আমি তো আগেই বললাম জন্মদিন নিয়ে গেজামু, তো এইটা হচ্ছে আমার জন্ম তারিখ সার্টিফিকেট অনুযায়ী 24/7/1987। তো এটা আছে আমার 87। এবং আর এটা যে আমার এরকম না, যেহেতু একটা বন্ডামি, এটা হচ্ছে যাইনি যার থেকে ধারণাটা পাইছি, উনি আমার থেকে 100 বছরের বড়। উনি জন্মগ্রহণ করেছে 1887, আর আমি হচ্ছে 1987। উনি হচ্ছে 1887, 1887 কোথায়? এই যে 1887, আর আমার জন্ম হচ্ছে 1987, তাহলে 100 বছরের ডিফারেন্স তার সাথে আমার। উনিও ভারতীয় একজন গণিতবিদ এবং আমার গুরু। আর উনি মৃত্যুবরণ করেছে 1920 সালে, এই যে 1920 এখানে আছে, অর্থাৎ দুটোর সংখ্যা, ওনার জন্ম তারিখ এবং মৃত্যু তারিখও আছে। এবং 100 বছর পরে আমি কত সালে থাকবো এটাও আমার এখানে আছে। এটা হচ্ছে 2086 সাল, যেহেতু 1987 থেকে 2086, তো 2000 কত এখানে, এই যে 2000 আর হলো 86, এই সাল হচ্ছে আমার 100 বছরের পরের সাল। অর্থাৎ এখানে একটা জ্যামিতিক যেই প্যাটার্ন দাঁড় করা হয়েছে, আসলে এটা একটু লোকজনের বোঝানোর জন্য জন্ম তারিখ বা জন্ম সাল একটা বড় মতন। তো এই ছিল আজকের থিওরি। ধন্যবাদ সকলকে, সকল সিসিবি, সকল কলিগ, বন্ধু বান্ধব সকলকে ধন্যবাদ। তো অনেকক্ষণ গেজাইলাম গস গস গস, এখন গেজানো বন্ধ। আসলে আমরা সবাই কিছুটা গেজানো প্র্যাকটিস করবো, কারণ আমরা হলো এক কথা হয়েছে বাগ্মিতা, আমরা হয়েছে মানে বাঙালি হইছে মুখে পারে চাপাবাজ, তাই চাপাবাজ জাতি হিসাবে একটু তো চাপা মারতে পারি।